আপনি আর্ন করছেন কত? $142 টোটাল অল টাইমে। সবাই বুঝছেন, সবাই খেয়াল করেন, আপনারা দেখতে পাচ্ছেন?
জি।
তাহলে খেয়াল করেন ওনার সেলগুলো খেয়াল করেন, যেমন এটা একটা সেল। এখন এই যে উনি ইমেল অ্যাড্রেসগুলো পেয়ে গেছে না, পাইছে?
জি।
এই ইমেল অ্যাড্রেসগুলো কার?
কাস্টমারের।
কাস্টমারের ইমেল অ্যাড্রেস। তাহলে আপনারা যখন লং টাইম কাজ করবেন তখন এ ধরনের হিউজ একটা ইমেল অ্যাড্রেস আপনাদের কাছে চলে আসবে। অথবা আপনাদের আশেপাশে কেউ কাজ করে, তাদের সেল হইছে, ভালো সেল হইছে। আপনারা তো জানেন বাংলাদেশে মিনিমাম 200 গ্রুপ কাজ করে, যাদের এক একটা গ্রুপে 100-200 ছেলে পেলে কাজ করে, জানেন না আপনারা?
জি।
তাহলে তাদের সাথে যদি সম্পর্ক তৈরি করতে পারেন, তাদের যে হিউজ সেল আসে প্রতিদিন, তাহলে তাদের এখানে এই অর্ডারসে হিউজ একটা ইমেল লিস্ট আছে। ওই লিস্টটা যদি আপনারা কালেক্ট করে নিতে পারেন তাহলে কি হবে?
ইমেইল মার্কেটিং এর সুবিধা হবে।
ইমেল মার্কেটিং করতে পারবো।
হ্যাঁ, আপনি যে কোনো একটা ভালো ডিজাইন, আপনার হাতে ভালো ভালো একটা ডিজাইন আছে, আপনার হাতে যদি ভালো সফটওয়্যার, আমার কাছে আছে, আপনার হাতে যদি ভালো সফটওয়্যার থাকে তখন ওই সফটওয়্যারের মাধ্যমে আপনি ইমেইলে অফারটা পাঠিয়ে দিলে, কারণ এরা একেবারে মানে একদম ছাকা কাস্টমার, ছেঁকে বের করা হয়েছে এদেরকে। তাইলে এদের কাছে যদি আপনি মেইলে পাঠিয়ে দিতে পারেন সেক্ষেত্রে আপনার সেল রেশিওটা বেড়ে যাবে। আর এখানে দেখেন ইমেইলস, তাহলে যারা অলরেডি সেল নিয়ে আসছেন তাদের এই মেইলগুলো আছে, ঠিক আছে? তারা তাদের আইডি থেকেই নতুন একটা, যেমন এখানে কয়টা মেইল, 1 2 3 4 5 6 7 8, 8টা মেইল।
জি।
এখন উনি স্পোর্টস নিশে সেল পাইছে, নেক্সট টাইম উনি যদি স্পোর্টস নিশে আরো ভালো একটা ডিজাইন তৈরি করে, উনি এই মেইলগুলোতে ইমেইল মার্কেটিং এখান থেকেই করে দিতে পারে ফ্রি, এবং সেগুলো 100% ইনবক্স হবে।
জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
জি।
ওনার আলাদা কোনো সফটওয়্যারের দরকার নাই। ক্লিয়ার?
জি।
তাহলে খেয়াল করেন উনি যাবে কোথায়? ইমেইলে যাবে। ইমেইলে গিয়ে ইমেইল ক্যাম্পেইনে যাবে। ক্যাম্পেইনে গিয়ে এই যে দেখেন send emails to customers from GearLaunch. আপনি সরাসরি গিয়ারলঞ্চ থেকেই আপনার কাস্টমারের কাছে মেইলটা পাঠিয়ে দিতে পারতেছেন। তাহলে ক্রিয়েট ইমেইল ক্যাম্পেইন, আপনি এখানে ক্লিক করেন। ক্লিক করে এখানে আপনি প্রোমো কোড সেট করতে পারেন। সাপোজ আপনার প্রোডাক্টের দাম $20, আপনি $3 ছেড়ে দিলেন বা পার্সেন্টেজ আকারে ছেড়ে দিলেন, সেই প্রোমো কোডটা আপনি এখানে সেট করে দিতে পারেন। তারপরে এখানে অনেকগুলো ফরম্যাট আছে, ঠিক আছে? যেমন কাস্টমার নেম, এটা যদি আমি সিলেক্ট করি তাহলে মেইলটা যে তার কাছে যাবে তার নামটা এখানে আগে শো করবে। ক্লিয়ার?
জি।
এটা কনভার্সনের একটা ট্রিক্স আর কি। আমার কাছে যদি কেউ একটা মেইল করে, সেখানে আমি যদি ফার্স্ট টাইমই দেখি যে হাই মনোয়ার, তাহলে আমি মেইলটা একটু ভালো করে পড়ি। এরপরে click to add a campaign.
জি।
এখন আপনি ক্যাম্পেইন সেট করবেন, কোন ক্যাম্পেইনটা আপনি করতে চাচ্ছেন। আচ্ছা, আপনি মনে করেন সাপোজ এই টি শার্টটা আপনি মার্কেটিং করবেন, তাহলে আপনি এটা সিলেক্ট করে দেন, একটা সিলেক্ট করে সেভে ক্লিক করে দেন, তাহলে আপনার মেইন ডিজাইনটা এখানে চলে আসছে, ক্লিয়ার, যেটা আপনি এখনই মার্কেটিং করতে চাচ্ছেন। তাহলে এবার রেকমেন্ডেশন, আপনি এখানে আরও কয়েকটা ধরা দিতে পারেন। যেমন এখানে গেলাম আমি সাপোজ এখানে, বাট নিশ ঠিক রাখতে হবে। আমি কি ক্লিয়ার?
জি।
মানে আপনি মার্কেটিং করতেছেন স্পোর্টস নিশে, আপনি এখানে ধরা দিলেন ডগ ডিজাইন, হবে? হবে না তো। তাহলে দেখেন এখানে আমি আরো কয়টা, আরো চারটা পাঁচটা ধরা দিলাম, চারটা ধরা দিলাম আরো। এবার আমরা কি করব, আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে গিয়ে এখানে ক্যাম্পেইনের একটা নাম দিবেন। প্রত্যেকটা ইমেল মার্কেটিং সফটওয়্যারের ফাংশন একই ধরনের। গিয়ার লঞ্চ নিজেই একটা ইমেল মার্কেটিং অপশান আপনাকে দিয়ে দিছে, যেটার মাধ্যমে আমরা কত দেখছিলাম, 10,000 পর্যন্ত মেইল আপনি পাঠাইতে পারবেন, তাই না?
জি।
হিউজ। তাহলে এখানে সাপোজ আমি নাম দিলাম টেস্ট, ঠিক আছে, আপনারা তো আর টেস্ট দিবেন না। ইমেল সাবজেক্ট, ওই যে সাবজেক্ট, আপনি সাবজেক্টটা কি দিতে চাচ্ছেন, আপনার সাবজেক্টের উপরে আপনার সেলটা বেশি ডিপেন্ড করে। যেমন আপনি ভ্যালেন্টাইনে যখন মার্কেটিং করতেছেন তখন who is your Valentine. এখন এখানে একটা কথা আছে, যে পারচেস করছে তার কি ভ্যালেন্টাইন্সের টি শার্ট লাগবে না?
লাগবে।
অথবা ধরেন তার এই এসটি প্যাট্রিক্স ডেতে তার টি শার্ট লাগবে না? অবশ্যই লাগবে, কারণ তারা 12 মাসে 13টা অনুষ্ঠান উদযাপন করে, ওই সেম রিলেটেড টি শার্টগুলো গায়ে দেয়।
লাগবে।
তো উনি ইচ্ছা করলে এই যে ছয়জন, এই ছয়জন বা ছয়জন বা আটজন বা 10 জন, এদের কাছে ভালো মানের ভ্যালেন্টাইনের যে সিজন গেছে ওই সিজনে ভ্যালেন্টাইনের একটা টি শার্ট ডিজাইন করে ওদেরকে পাঠিয়ে দিতে পারতো। আমি কি ক্লিয়ার?
জি ভাইয়া। জি।
তাহলে আমরা তো এখন পাঠাচ্ছি স্পোর্টস নিশে, তাহলে আমরা নামগুলো সেভাবেই নিব। আমরা এটা দিয়ে দিলাম হোপ টু ইট, ঠিক আছে। এরপরে ইমেল শিডিউল, আপনি এখান থেকে শিডিউল করতে পারেন অথবা এখনই পাঠাইতে পারেন মেইলগুলো। এখানে ক্লিক করলেই আপনি এখানে টাইমিং চেঞ্জ করতে পারবেন। তারপরে কি আছে, email recipients, select customers by campaign purchased, select customers by tags. এখন ওনার যদি ট্যাগসগুলো মনে থাকে উনি জাস্ট এটা সিলেক্ট করে অ্যাড ট্যাগে ক্লিক করে ট্যাগগুলো বসায় দিলেই ওই যারা ওই ট্যাগে পারচেস করছে তাদের কাছে চলে যাবে। ক্লিয়ার?
জি।
অথবা উনি এটা সিলেক্ট করে অ্যাড ক্যাম্পেইনে ক্লিক করে এখান থেকে ক্যাম্পেইনগুলো ধরা দিতে পারে, ঠিক আছে। অথবা অল কাস্টমার, ক্লিয়ার?
অর্থাৎ যারা এখানে আছে আটটা যে আছে, এই 8 জনের কাছেই যাবে এটা না?
আটজনের কাছেই যাবে। তাহলে আমার স্টোর ইমেল ব্যালেন্স কত?
জি।
10,000। গিয়ার লঞ্চ আমাকে 10,000 কাস্টমারের কাছে মেইল পাঠানোর একটা সুবিধা দিছে।
10,000।
তাইলে আমার স্টোর ইমেল ব্যালেন্স হচ্ছে 10,000। আমি যদি এখন 8টা পাঠায় দিই, ওই 8টা কমে যাবে, ব্যালেন্স থাকবে কত? 9,992। আর এগুলি যেহেতু একদম টার্গেটেড কাস্টমার, কনফার্ম এখানে ভালো একটা সেল চলে আসবে।
জি। ক্লিয়ার।
তা আমি নেক্সটে চলে গেলাম। নেক্সটে গিয়ে এবার আমরা সব সাজায় আসছি। এখান থেকেও আমরা শিডিউল করতে পারি বা স্কেজুয়াল, যেটাই বলেন আপনারা। তো ফাইনালি আমরা ফিনিশে ক্লিক করে দিব। ঠিক আছে, বুঝাইতে পারছি?
জি। জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন। তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।